Smoking causes cancer.
আমি তো কিছুতেই বুঝতে পারছি না ভূতের মতন ওই বাড়িটাতে তুমি একা থেকে কি করবে। শোনো, বাড়িটা বিক্রি করে দাও, বেশ কিছু টাকা পাওয়া যাবে। আর আমার এই মুহূর্তে কিছু টাকার প্রয়োজন আছে। তুমি বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবে? আজকাল মানুষ যথেষ্ট সেখানে ভালো থাকে। দেখো, আমি বললাম, বাকিটা এখন তোমার হাতে।
ও মণি বৌদি, কোথায় গেছিলে?
ও আরে দেবু তুমি? আমি এই একটু বাজারে গেছিলাম।
ও তো দাও দাও আমাকে ব্যাগটা দাও। এই ঝড় জল বৃষ্টির মধ্যে তুমি বাজারে গেছো?
আরে না না ঠিক আছে, ও আমি নিয়ে চলে যেতে পারবো।
আরে না না, দাও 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 দাও। আর বলো না, এই কয়েকদিন ধরে যা নিম্নচাপের জন্য ঝড় জল বৃষ্টি, চারিদিকে কাদা ভর্তি।
হ্যাঁ, সে আর বলতে,
আর কি বলবো বলো, অফিস থেকে ফেরার সময় যা প্রবলেম হচ্ছে না।
সে তো হচ্ছেই, কি আর করা যাবে।
তো তুমি আহ, কতক্ষণ আগে বেরোলে তুমি বাজারে?
এই তো এই মিনিট পনেরো কুড়ি আগে বেরিয়েছি, কয়েকটা জিনিস টুকটাক কেনার ছিল, ওই এটুকু বাড়িতে রেখেই আমি আবার বেরিয়ে যাবো অফিস।
আচ্ছা চলো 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 তাহলে। আচ্ছা মণি বৌদি, এটা নাও।
হ্যাঁ হ্যাঁ, চলো এক কাপ চা খেয়ে যাবে।
না না, এখন আর চা খাবার সময় নেই, আমি তো অফিসে বেরোবো। আর তুমি যদি কোনো দরকার হয় তো আমাকে বলো, আমি তো একাই, আর তুমিও তো এখনো সুইট সিক্সটিনই আছো, দেখতে অপরূপা।
দূর। আচ্ছা ঠিক আছে,
বুঝতে পেরেছো? চা অন্যদিন এসে খাবো। হ্যাঁ, আজকে চলি, যদি দরকার হয় কোনো ফোন করো আমাকে।
ঠিক ঠিক আছে, এসো।
ওকে, আসি। অপরূপা লাগছে তোমাকে দেখতে। সত্যি আমি কোনোদিনও ভাবিনি যে তুমিও আমাকে এতটাই ভালোবাসো। আমি ভাবতাম আমি শুধু একতরফাই তোমাকে ভালোবাসি। যাক,
মেয়েরা কি সব কথা বলতে পারে? মেয়েদের তো বুক ফাটে তো মুখ ফোটে না।
ঠিকই বলেছ। ঠিক আছে, তুমি খুব ভালো থাকো। আমি কথা দিচ্ছি তোমাকে খুব ভালো রাখবো, সুখে রাখবো, শান্তিতে রাখবো।
এই দাদা, দাদা, এই দাদা, দাদা,
হ্যাঁ, কি রে,
কি রে অফিস যাবি না? কটা বাজছে দেখেছিস?
কটা বাজে?
আটটা বেজে গেছে।
আটটা? ওরে বাবা, সর সর সর।
হ্যালো,
হ্যাঁ বলো মণি বৌদি।
বলছি যে আজকে না ইলেকট্রিক বিল জমা দেওয়ার লাস্ট ডেট, আমার একদম খেয়াল ছিল না। আর আজকে তো আর আমার একদম সময় হবে না, অফিস যেতে হবে, অনেক লেট হয়ে যাবে। তুমি আমার একটা উপকার করতে পারবে?
হ্যাঁ বলো না।
তুমি আমার বাড়িতে একবার আসতে পারবে? একটু ইলেকট্রিকের বিল আর টাকাটা আমি দিয়ে দেবো, একটু জমা করে দিতে পারবে?
আচ্ছা বেশ, ঠিক আছে, ওটা নিয়ে তোমার কোনো চিন্তার কারণ নেই। আমিও তো এখন অফিস বেরোচ্ছি, আমি অফিস যাওয়ার সময় ইলেকট্রিক বিল আর টা তোমার ওখান থেকে নিয়ে ইলেকট্রিক অফিসে সাবমিট করে আমি তারপরে অফিস যাব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে। এই রিয়া, আমার চশমাটা কোথায় রে?
আরে দেখো না, ওই তো টেবিলে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সরি রে, আমি দেখতে পাইনি। আচ্ছা শোন না রিয়া, ওই মণি বৌদি ফোন করেছিল, ওর ইলেকট্রিক বিলটা একটু আমাকে সাবমিট করতে হবে, আজকে লাস্ট ডেট।
হ্যাঁ বলো। হ্যাঁ
তো আমি ভাবছি আগে ইলেকট্রিক বিলটা সাবমিট করে তারপরে অফিসে বার হবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা ফোন করি। হ্যালো,
হ্যাঁ বলো।
বলছি বাবু, আমার না দুদিন ধরে শরীরটা একদম ঠিক নেই রে।
হ্যাঁ তো আমি কি করবো, তোমার শরীর ঠিক নেই, ডাক্তার দেখাও।
হ্যাঁ, আমি তো একা, আমার খুব কষ্ট হচ্ছে রে, তুই একটু আসতে পারবি?
আরে মহা মুশকিল তো, কাজের সময় তুমি এত ডিস্টার্ব করো না। আরে আমি কি করবো এখানে বসে, আমি কি করে যাব, তুমি ডাক্তার দেখাও। আমি রাখলাম, ব্যস্ত আছি আমি।
কেটে দিল। কি যে করি একা একা। এবার দেবুকে ফোন করব, কিন্তু বারবার ফোন করাটাও তো ঠিক হচ্ছে না। না একবার ফোন করি, বড্ড শরীরটা খারাপ লাগছে।
হ্যালো,
হ্যাঁ বলো বৌদি,
আমার না
কি হয়েছে তোমার?
কি হয়েছে রে?
কে জানে কেটে দিল না কি কেটে গেল ফোনটা, ওর মনে হয় কিছু হয়েছে বুঝলি। গলার স্বরটাও অদ্ভুত লাগলো আমার। তা একটা কাজ করি বরঞ্চ, আমি যাই একবার গিয়ে দেখে আসি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, আমিও কি যাবো? আসলে কি বলতো, মণি বৌদি তো একা থাকে, আর বলিস না, দাদাও তো সেই কবে মারা গেছে, আর ছেলেটাও বাইরে থাকে, আমার খুব চিন্তা হয় জানিস তো। তা আমি কি যাবো তোর সাথে?
না তুই বরঞ্চ থাক, আমি আগে যাই, গিয়ে কি ব্যাপারটা আগে আমি দেখি। কিন্তু ওর গলার স্বরটা শুনে আমারই খুব এখন টেনশন লাগছে, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা বুঝলি।
ঠিক আছে আমি আসছি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি তুই যা, আমি যদি অসুবিধা হয় আমাকে ফোন করিস। আমি তাহলে চললাম।
হ্যাঁ প্রয়োজন হলে পরে আমি তোকে কল করে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কি হলো কে জানে আবার, তুই একা থাকে।
বৌদি, ও বৌদি, কি হয়েছে তোমার? বৌদি, বৌদি, ও তো সেন্সলেস হয়ে গেছে। অ্যাম্বুলেন্সকে কল করতে হবে এক্ষুনি। দীপু শোন, তুই মণি বৌদির এখানে শিগগিরই একটা অ্যাম্বুলেন্স নিয়ে চলে আয়, সেন্সলেস হয়ে গেছে। তা আমি জানি না কি হয়েছে, I don't know. তুই এক্ষুনি আয় চলে, নিয়ে আমি নামছি।
কতদিন পর বাড়িতে আসছি।
হ্যাঁ তোমার বাড়িতে তুমি তো আসবেই, সুস্থ হয়ে গেছো এখন। আমি খুলছি, আমি খুলছি, তুমি খালি একটুখানি দাঁড়াও, আমি খুলছি। সাবধানে খোলো, সিঁড়ি আছে, আস্তে আস্তে ওঠো, স্লো, ধরে ধরে আস্তে আস্তে।
সত্যি তুমি আমার জন্য যা করলে, তোমাকে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। ধন্যবাদ দিয়ে তোমায় ছোট করবো না। অনেক উপকার করলে আমার। আমার নিজের ছেলে আমার জন্য এলো না।
দেখো, আমরা এত বছর ধরে পাশাপাশি আছি, মানুষ যদি মানুষের জন্য এইটুকু উপকার না করে তাহলে তারা কি মানুষ? তারা তো অমানুষ। তুমি ওইসব ব্যাপারে চিন্তা করো না, তুমি বরঞ্চ সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছো, এর চাইতে আনন্দ আর কিছু হয় না। তুমি এখন ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করি। আর যদি কোনো প্রয়োজন হয় আমাকে ডেকো। হ্যাঁ, একটা কথা কিন্তু বলছি, প্রত্যেকবার আমি আবির দিতে আসি, তুমি না করো, দুদিন বাদে দোল, আমি কিন্তু এবার আবার আবির দিতে আসবো, এবার কিন্তু তুমি না করো না। আসি আমি, সাবধানে থাকবে।
হ্যাঁ দেবু,
হ্যাঁ বলো।
দাঁড়াও, একটা কথা আছে তোমার সাথে।
হ্যাঁ বলো।
তুমি প্রতিবার দোলে আসো, আমি তোমায় বলি যে আমায় আবির দিও না, কারণ আমার জীবনটাই তো রংহীন, আমার জীবনটাই তো সাদা। কিন্তু আমি অনেক ভেবে দেখলাম এই কয়েকদিনে আমার জীবনেও একটা অবলম্বনের দরকার। এই শেষ বয়সে এসে আমাকে তো আর কেউ দেখার নেই। এই কয়েকদিনে আমি এটা উপলব্ধি করতে পেরেছি। তাই আজকে তোমায় বলছি, আমার এই রংহীন জীবনটা তুমি দোলের দিন এসে আবির দিয়ে রাঙিয়ে দিও।